আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিম মেদিনীপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। শিক্ষা দুর্নীতি এই পশ্চিমবঙ্গ সরকার বা মমতা সরকারের এবং এই মমতা সরকারের দ্বারা হিন্দু নিপীড়নের বিরুদ্ধে এবিভিপির অভিযান। বর্তমান রাজ্য সরকারের যে শিক্ষা দুর্নীতির ফলে সুপ্রিম কোর্টে বা চাকরি চুরির ফলে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য তালিকা জমা না দিতে পারায় প্রায় 26,000 শিক্ষকের চাকরি কার্যত অথৈ জলে। এই শিক্ষা দুর্নীতি বা শিক্ষা চাকরি চুরির ফলে বর্তমানে চাকরি খুইয়েছে শিক্ষক শিক্ষিকারা, এমনই অভিযোগ এবিভিপির। সেই সঙ্গে হিন্দু নিপীড়ন শুরু হয়েছে এই রাজ্যে। এই যে হিন্দু বিরোধী মমতা সরকারের দ্বারা, মমতা পুলিশের দ্বারা, এরই প্রতিবাদে পশ্চিম মেদিনীপুরের জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করলেন বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। যদিও জেলা শাসকের দপ্তরের ভেতরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা ছিল, এবিভিপির কার্যকর্তা অরুণাভ দত্ত বলেন, এবিভিপি মুখে যা বলে কাজেও তা করে দেখায়। আমরা ওনার সাথে দেখা করে স্মারকলিপি দেওয়ার কথা বলেছিলাম, সেই মতোই জেলা শাসক স্যার আমাদেরকে সময় দেবেন বলেছিলেন, কিন্তু এখন এসে উনি আমাদের সাথে দেখাও করলেন না ও স্মারকলিপি জমা নিলেন না। আমরা সোজা পথেই এসেছিলাম, উনি তাও গ্রহণ করলেন না। আমরা বর্ণ পরিচয় এনেছিলাম, জেলা শাসক না দেখা করলেও ওনারই কোনো এক আধিকারিকের হাতে আমরা দিয়ে এসেছি এবং এই সঙ্গে সরকারি আধিকারিকদের কেউ কার্যত এক হাত নিতে দেখা গেল এবিভিপির কার্যকর্তাকে। তিনি বলেন, চাটুকারিতা করুন, তবে একটু ভেবে চিনতে।
IAS IPS এর মানদণ্ডকে বজায় রেখে এই মেদিনীপুরের মাটিতে বিদ্যাসাগর ও স্বামী বিবেকানন্দের ছবির পাশে মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কি ধরনের অসভ্যতা? পাশাপাশি মুর্শিদাবাদে হিন্দুদের উপর যে অত্যাচারের ঘটনা ঘটেছে এবং সেই অত্যাচারের পেছনে এই যে তৃণমূল সরকার, এই মমতার সরকারের যে মদত আছে, যে বাংলাদেশি জামাতিরা এসে হিন্দুদের নিধন করেছে, তাদেরকে এই মমতার চটিচাটা পুলিশও যে তাদেরকে মদত জুগিয়েছে, সে বিষয়ে তিনি বলেন, এবার হিন্দুরা জাগুন, হিন্দুদের জাগার সময় হয়েছে, না হলে পশ্চিমবাংলায় পরবর্তীকালে হিন্দুদের বসবাস করা অসম্ভব হয়ে পড়বে। এই পশ্চিমবাংলা থেকে এই মমতা ব্যানার্জির সরকার, এই জামাতিদের সরকার, এই মুসলিমদের সরকারকে উৎখাত করতে হবে 2026-এর নির্বাচনে, এমনটাই ডাক দিলেন এবিভিপির সদস্যরা বা এবিভিপির কার্যকর্তারা। তারা এই জেলা শাসকের সামনে থেকে যেমন IPS অফিসারদের হুমকি দিলেন, তেমনি IAS যারা আছেন জেলা শাসকের মতো তাদেরও হুমকি দিলেন যে আপনারা এই মমতার চটি চাটাগিরি করবেন না, কারণ কোনোটাই চিরস্থায়ী নয়। এই মমতা সরকারের পতন ঘটবে 2026-এ, তখন আপনারা কোথায় যাবেন? তখন মমতা থাকবে না, আপনাদের মাথার উপরে মমতা ব্যানার্জির আর হাত থাকবে না, এই জামাতি সরকারের হাত থাকবে না, তখন কিন্তু এবিভিপির পায়ে আপনাদেরকে লুটিয়ে পড়তে হবে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে বাঁকুড়া TV চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া TV কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, যে বাঁকুড়া TV টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে বাঁকুড়া TV মেরুদণ্ড সোজা রেখে সমাজের আপামর জনগণের অসুবিধার কথা তুলে ধরে সুবিধা করার জন্য, যে বাঁকুড়া TV অন্যান্য টিভি চ্যানেল বা ইউটিউবারদের মতো টাকার খবরের ভয় দেখিয়ে টাকার দালালি করে না সমাজের। সেই বাঁকুড়া টিভিতে দেখতে থাকুন কার্যত এবিভিপির আন্দোলন ঘিরে মেদিনীপুরের জেলা শাসকের দপ্তরে ডেপুটেশনকে নিয়ে যে ধুমধুমার কাণ্ড বেঁধে গেল।
চাকরি বাতিল হলো কেন? জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বিদ্যার্থী পরিষদ, বিদ্যাসাগরের মাটিতে শিক্ষকদের অপমান হলো।
Long live, long live.
ABVP long live,
Long live, long live.
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ বর্ণ পরিচয় এনেছি, বর্ণ পরিচয় এনেছি। বিদ্যাসাগরের মাটি, এই মাটিতে আপনারা শিক্ষক প্রধান, এই জন্য আপনাদের জন্য বর্ণ পরিচয় এনেছি। যেই শিক্ষকদের কাছ থেকে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পড়েন, ও আ ক খ শেখেন, সেই শিক্ষকদেরকে আজকের এই পুলিশ প্রশাসন পেটায়। বন্ধু, দল মত আলাদা থাকতে পারে, যে যার ইচ্ছা দল করতে পারি, কোনো সমস্যা নাই। আপনার ছেলেটাও যেই স্কুলে পড়েছে, যেই শিক্ষকদের কাছে পড়েছে, খোঁজ নিয়ে দেখুন ওনারও চাকরিটা চলে। উনি যোগ্য কি অযোগ্য আপনার ছেলেকে যখন পড়িয়েছেন তখন তার প্রমাণ কেউ দিতে আসেনি, আপনারা চাননি, আপনারা ঠিক করব। একটাই দাবি, বিদ্যাসাগরের মাটিতে বর্ণ পরিচয় গিফট করব, ডিএমকে বর্ণ পরিচয় গিফট করব। আসেনি, গেট ঠেলাঠেলি করে না বিদ্যার্থী পরিষদ, গঠনাত্মক কাজ করে, গঠনাত্মক ভাবে নাম দেব, বর্ণ পরিচয় নিয়ে এসছি, বর্ণ পরিচয় দেব, এর থেকে বেশি কিছু দেব না। যিনি অফিসার আছেন তিনি দিন, প্রতিনিধিরা যাবে, শুধু বর্ণ পরিচয় দেবে, আর কিচ্ছু দেবে না। ডিআই অফিসে যে টিআই 1800 চাকরি খেয়েছে।
এবার চকে এলে মুখ ঢাকা দিয়ে দাঁড়াতে হবে। হ্যাঁ, ডিএম গেটে।
ABVP long live, long live, long live. ABVP long live, এবিভিপি রাজপথে চোর তৃণমূল হুঁশিয়ার। এবিভিপি রাজপথে চোর তৃণমূল হুঁশিয়ার। 26,000 চাকরি খেলে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। মুর্শিদাবাদে হিন্দু নির্যাতন হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আজ মুর্শিদাবাদে দুজন হিন্দু মারা গেছে, তাও মুখ্যমন্ত্রী কেন আপনি এখন ওইখানে গেলেন না? জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
এর জন্য দাঁড়িয়েছিলাম এক ঘন্টা।
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ।
দেখেছিলেন পুলিশ এসেছিল, পুলিশ আটকেছে, পুলিশকে বর্ণ পরিচয় দিব বলে ডিএম সাহেবের কাছে যাওয়ার কথা ছিল, প্রতিশ্রুতি দেওয়া হলো ডিএম সাহেবের কাছে যাওয়ার জন্য, কিন্তু না করে আমাদের অতিরিক্ত যিনি জেলা শাসক আছেন, ঠিক আছে, নামটা ঠিক দেখিনি, মৌমিতা এরকম কিছু হবে, ওনার কাছে ডেপুটেশন দিয়ে এসেছি, সাথে ডিএম এর উপহার হিসেবে যে বর্ণ পরিচয় নিয়ে এসেছিল এবিভিপি, তা ওনার হাতে ডিএম সাহেবের কাছে পৌঁছে দিয়েছি। এবিভিপি যা কথা দেয় কথা রাখে, ঠিক আছে। তার দাবি ছিল 26,000 টিচার্স ক্যাম্পে যে এই ডিআই 1800 শিক্ষক, যোগ্য অযোগ্য শিক্ষক মিলিয়ে 1800 বেকার যুবকদের ভবিষ্যৎ নষ্ট করেছে। তার জবাবও ডিআই আজকে যে যিনি অতিরিক্ত জেলা শাসক ম্যাডাম ছিলেন ওনার কাছে চেয়ে এলাম। আজকে মুর্শিদাবাদের যে ঘটনাগুলো ঘটছে তার ইয়েও চেয়ে এলাম। হিন্দুদেরকে বলবো আপনারা জাগুন, মেদিনীপুরের মাটি আজকে এখানে সামনেই দাঁড়িয়ে আছে। এখানে বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর বা গান্ধীজি, যেখানে সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দের ছবি আছে, তার মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে রেখেছেন। লজ্জা লাগে, সত্যি লজ্জা লাগে না? মেদিনীপুরের ছেলে আমরা, আমরা গদ্দার নই, বিপ্লবী মাটির ছেলে। তাই জন্য একটা কথা বলবো, হ্যাঁ আপনারা চাটুকারিতা করুন, চাকরি আপনাদেরও করতে হবে, কিন্তু আপনারাও IAS IPS officer, আপনারা সেই মানদণ্ডটা বজায় রেখে চাটুকারিতা করুন। এই বিষয় পরিষ্কার। এবিভিপি দাবি জানিয়েছিল, রিসিভ করে এনেছে। না হলে যে দাবি বলেছিলাম যে গরিলা ক্যাটাগরিতে কি করে ডিএম অফিস পৌঁছাতে হয়, সোজা ভাষায় এবিভিপি মেনে নিয়েছে, তাই জন্য সোজা ভাষায় গেটে ঢুকেছে, নাহলে কি করে ঢুকতে হতো সেটাও এবিভিপি জবাব দিয়ে দেখিয়ে দিত। এক কথা পরিষ্কার যে এবিভিপি যে মন্তব্য করে মন্তব্য রেখে দেখায়। নাম অরুণাভ দত্ত, এবিভিপি এসডব্লিউসি সদস্য।